গজলটা আপনারা শোনেন আর নবীর জামানের এক বুড়ি ছিল ভালো করে শুনতে হবে এই গজলটা ভালো করে শোনেন নবীর জামানের একটা বুড়ি ছিল এই বুড়ি হঠাৎ করে একদিন পোটলা পটলি তার জামা কাপড় সব একটা গাঁটুরির মধ্যে বেঁধেছে ভালো করে বেঁধে ওই গাঁটুরিটা মাথায় নিল একটা লাঠি ধরে ধরে টুক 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 করে কাঁপতে কাঁপতে মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে একজন মানুষ জিজ্ঞেস করে ও বুড়ি মা কোথায় যাচ্ছ বুড়িমা বলে আর বলিস নেই এই জামানায় আব্দুল্লাহর বেটার মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে একটা দুশ্চরিত্র ছেলে ইসলাম ধরো উপচার করছে ইসলাম আমি তার পাল্লাই পড়তে যাই না শুনেছি সে নাকি পাগল তার উপর নাকি কলমা না পড়লে সবাইকে মেরে দেওয়া হবে তাই তার উপর কলমা পড়বো না বলে দেশ ছেড়ে পালাচ্ছি আমি বুড়িমা কোথায় যাব আমি জানি না তবে মোহাম্মদের দেশে আমি আর থাকবো না দেখেন এই গজল থেকে আমার নবীর আদর্শ কাকে বলে আমার নবী কেমন মানুষ ছিল মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন

تھا تي پونچا تھا تھا چلو ما کو تھا تھا تي پونچا تھا تھا چلو آ کو تھا محمد رچاني امیں تاں کو نال جتا ভগবতি <laughs>

তোমার তোমার চেহারা দেখে তো মায়া হচ্ছে বুড়িমা বুড়িমা চামড়া গিয়েছে তুমি এত ভারী বোঝা মাথায় নিয়ে কোথায় চলেছ বুড়িমা তখন বুড়িমা কাঁচে আর বলছে বাবা আবদুল্লাহ মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে ইসলাম ধর্ম প্রচার করে তার পাল্লায় পড়তে না ওই জন্য দেশ ছেড়ে পালাচ্ছি দেখেন নবীর আদর্শ কাকে বলে

লোকটা বলছে বুড়ি মা দাঁড়াও দাঁড়াও বুড়ি মা ও বুড়ি মা তোমার ওই কাঁঠুরিটা তুমি আমার মাথায় দাও তোমাকে দেখে বলি মা আমার মায়া হচ্ছে আমি সহ্য করতে পারছি না তোমাকে দেখে তুমি জীর্ণ শীর্ণ দেহ নিয়ে এত ভারী একটা বোঝা মাথায় একটা লাঠি ধরে ধরে কত দূর যাবে বলিমা তুমি তুমি একটা কাজ করো তোমার ওই গাঁঠুরিটা আমার মাথায় দাও আমার হাটটাকে থাকে ধরো বলিমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি তখন বুড়ি মা বলছে বাপরে বাপ বলছি তোর মনে এত মায়া তোর মনে এত মায়া তুই কে বাবা বলে বুড়িমা আমি কে সেটা পরে বুঝতে পারবে তুমি চলো আমি তোমাকে আগিয়ে দিচ্ছি তোমার এই ভারী গাঁটুরিটা আমি আমার মাথায় করে নিয়ে যাচ্ছি তখন বুড়িমা বলছে খোকা একটা কথা বলবো বাবা বুড়িমা বলো কি কথা বলে নবী না হয়ে তুই যদি নবী হতিস খুব ভালো হতো জানিস কেন বলে না তোর মনে এত দয়া তোর মনে এত মায়া আর আবদুল্লাহ বেটা মোহাম্মদ ও তো বদমাইশ ছেলে ও তো পাগল ছেলে ও কেন নবী হতে গেল তুই কেন নবী নি বাবা হা সেই মানুষটা বুড়িমার ওই ভারী তোমাকে এগিয়ে দি বুড়িমা এক পা করে হাঁটে নবীকে গালাগাল করে এক পা করে যায় নবীর বাপ মা তুলে গালাগাল করে সারাটা রাস্তা যাচ্ছে এক পা করে হাঁটছে আমার নবীকে গালাগাল করতে করতে যায় আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে মাথায় ভারী বোঝা নিয়ে বুড়িমার হাত ধরে এগিয়ে নিয়ে যায় আগে দেখেন কি হয়

जटे बोले रे मोदींदा है चले रे काटोरी माथा ये कटे बोले रे मोदींदा है चले रे काटोरी माथा तारी पोछा छाता है चंचो ओ मा को था है तारी গন্তব্যে পৌঁছে গেল বুড়িমা বলছে বাস বাবা আমার গাঁঠুরি নামা আমি আজ যাব না এই পর্যন্ত আমার গন্তব্য ভারী গাঁঠুরিটা মাথা থেকে মানুষটা নিচে নামিয়ে দিল বুড়িমার হাতটা ধরেছিল হাত ছেড়ে দিল

এই কথা শোনার সাথে সাথে সেই মানুষটা চোখবে যে মানুষটা সারা রাস্তা বুড়িমাল গালাগাল শুনতে শুনতে গেল সেই মানুষটা কেমন করে বুড়িমাকে পরিচয় দেবে না ছোড় মান্দা কোচি তুই যদি তোর পরিচয় না দিস আমি তোকে ছাড়বো না তোর মনে এত কি করে হয় তুই কার ছেলে বাবা তোর বাড়ি কোথায় একবার পরিচয়টা বল তখন যে মানুষটা হচ্ছে বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও হ্যাঁ বাবা বল না শোনো আমার কি পরিচয় কে সেই মানুষটা কোভিডের ইচ্ছে দেখে

সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে বুড়িমা এক পা করে হেঁটেছ যে মোহাম্মদ গালাগাল করেছো এক পা করে হেঁটেছ মোহাম্মদের বাপ মা তুলে গালাগাল করেছ ও বুড়িমা সারাটা রাস্তা তুমি যাকে কটু কথা বলতে বলতে এলে আমি সেই আবদুল্লাহর বেটা মোহাম্মদ আচ্ছা এই কথা শোনা পর আপনাদের মনে হয় বুড়িয়া সুস্থ আছে বলে মনে হয় ও বুড়িয়া সুস্থ থাকতে পারে সারা রাস্তা নবীর হাত ধরে গেল সেই নবী বুড়ির ভারী গাঁঠুরি মাথায় বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল গালাগাল শুনতে শুনতে যখন জিজ্ঞেস করলো বাবা তোর নাম কি বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করতে করতে এলে যে মানুষটার হাত ধরে তুমি এলে আমি সেই আবদুল্লাহ বেটা মোহাম্মদ আপনাদের কি মনে হয় বুড়ির কি করা উচিত আমার নবীর আদর্শ শোনাচ্ছি এক্সাম্পল স্বরূপ ধরে নেন ওই বুড়িমা ওই নবীর জায়গা যদি অন্য কোনো মানুষ হতো সেই বুড়িমাকে তো রেহাই দিত না রেহাই দিত কিন্তু আমার নবী তো চুপচাপ গালাগাল শুনতে শুনতে পৌঁছে দিল কিছুদিন আগের কথা খুব বেশি হলে এক থেকে দু বছর পূর্বে একটা বুড়িরে রাগাতো ফেসবুক খুললে উপরে থাকতে বলে তেষট্টি এই তেষট্টি বুড়ি দেখিস তোরা কোথাও কিছু না বলে তেষট্টি এখন ওই বুড়ি বিজন ঘুরে ওই রকম গুলি দেয় তা এক্সাম্পল স্বরূপ ধরে নেয় ওই বুড়ি মা তেষট্টি করে রাগানোরে জ্বালায় ও মনে করছে দূর হাতর গ্রামে আমি থাকবো না বেরিয়ে গেলাম এখন যে ছেলেটা করে রাগাতো এখন সে মনে করছে বুড়িমাকে সারাদিন জ্বালালাম বুড়িমা বিদায় নিচ্ছে একটু হেল্প করে আসি এখন বুড়িমার ব্যাগটা ধরে চলো তোমাকে পৌঁছে চলছে এখন বুড়িমা তো জানে না এই সেই ব্যক্তি এখন বুড়িমা এক পা করে হাঁটে আর ওরে গালাগাল করে এক পা করে হাঁটে ওরে গালাগাল করে তার নবীর মতো গালাগাল শুনতে শুনতে ওই ছেলে কি বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাতিমের খানায় ফেলে দেবে নবী পাকের আদর্শ কাকে বলে দেখেন সারা রাস্তা নবী পাক শুনতে শুনতে গেল যখন বুড়িমা জিজ্ঞেস করছে বাবা তোর নাম কি বুড়িমা তুমি যাকে গালাগাল করছিলে আমি সে আবদুল্লাহর বেটা মোহাম্মদ এই কথা শোনার সাথে সাথে ওই বুড়িমা অচর নয়নি কাঁদতে মোহাম্মদ আমার নবীকে আমার নবীর হাত ধরে বলেছিল হে মোহাম্মদ আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক তুই হচ্ছিস আল্লাহ প্রেরিত পায় গাম্বার তোর মতো মহামানব তোর মতো মহানবী পৃথিবীর হয়নি আর কখনো হবে না আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে

इमरानोरे